গুড মর্নিং এভরিওয়ান, আমি Ashima, Ashima daily blogging channel আপনার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন। সো আজকে হয়ে গেল রবিবার, এখন সময় হয়ে গেল 10:43। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আমাকে এখন কিচেনে দেখছেন, এখন টিফিন বানাচ্ছি না, টিফিন দিয়ে একবারে লাঞ্চ শুরু হয়ে গেছে। আর সকাল সকাল দেখতে পাচ্ছেন আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সানডে দুপুরে লাঞ্চে কি কি করলাম না করলাম সবটুকু আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আজকে এই ব্লগটা। এদিকে দেখাই, এদিকে আপাতত আমি আজকে আবারও তিল আর পোস্ত দিয়ে করছি বড়া। তো বড়াটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি খুব বেশি তেলও দিই। আর এদিকে চলছে আমার পটল ভাজা, পটলগুলো একটু ভেজে নেবো। না শুধু ভাজা ভাজি না, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখাই। এই যে আজকে করেছি সর্ষে দিয়ে মাছের ঝাল, মুসুরির ডাল, একটু পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন কালো জিরে দিয়ে একটু তড়কা লাগিয়েছি, আর ডালটা হচ্ছে। আর বড়া করবো। চান পুজো অনেকক্ষণ হয়ে গেছে, চান করে আমি এখন মাথা খুলতে পারিনি, আমি এদিকে রান্না বান্নাগুলো করছি। আর পুজোটা আমার অনেকক্ষণ হয়ে গেছে। এখন প্রতিদিন ওই থালা ভরা জবা ফুলটা প্রতিদিন হচ্ছে, জানেন তো। তো যাই হোক, এখন দিয়ে দেবো মিঠির বাবাকে খেতে, ও এখন খেয়ে দিয়ে চলে যাবে বাইরে, যার জন্য তাড়াহুড়ো করে আমাকে রান্নাটা করে দিতে হলো। বেশ পোস্তের বড়া প্রায় ভাজা হয়ে গেছে। তো চলুন ব্লগটা অবশ্যই কন্টিনিউ করবো, আর আজকে একটা অন্যদিনের ব্লগের মতন আপনাদেরকে আশা করবো বেশ ভালো লাগবে। তো চলুন ব্লগের সঙ্গে থাকুন। তো চলুন রেডি দেখো আমি আমার স্টুটা নামিয়ে দিয়েছি এখানে, আর উপর থেকে হালকা করে আমি একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিলাম। আদারওয়াইজ আমি আর বাটার ঘি কিছুই কিন্তু অ্যাপ্লাই করিনি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি নতুন চ্যানেলে বন্ধু হয়ে থাকো সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নিত্য নতুন রেসিপি আমার সঙ্গে দেখতে থেকো। দেখো চিকেনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। শুধু চিকেন নয়, দেখো আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এই জিনিসটা হালকা কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কত সুন্দর একটা থিকনেস।
দিন ধা ধা দিন দিন ধা ধা তিন তিন তা তে তে ধিন ধিন ধা। টিক টিক দা টিক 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 দা টিক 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 দা টিক টিক তেই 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 হয়নি এখনো লম্বা। টিক দা টিক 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 দা টিক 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 দা টিক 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 দা টিক টিক তেই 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 রান্ধা রান্ধা কথা রান্ধা কথা রান্ধা কথা তা ধিন তা ধিন। তুই সেটা কেমন নাচ করছিস বল?
তো এখন সময় হয়ে গেছে 7:59, আর আমরা চলে এসেছি ওই 7:30 নাগাদ ঢুকেছি। আবার ঢুকে গেলাম একটুখানি দোকান, দোকান থেকে নিয়ে এসেছি একটা দুধ, কেননা মিঠি যে গুঁড়ো দুধটা খায় সেটা শেষ হয়ে গেছে, একটু দুধ লাগতো। মিঠি এখন টিফিন করবে, এই যে চকোস কেলগস খাবে, একটু কর্নফ্লেক্স দেবো এখন তার জন্য। ওখানে মায়ের কাছে মা ব্রেড দুধ দিয়েছিল, বাট ও তো এখন ব্রেডটা নেবে না, তাই ব্রেডটা খেলো না। তো এখন একটুখানি কর্নফ্লেক্স খাক দুধ দিয়ে। চলো আমি মায়ের কাছে একটু চা খেয়ে নিচ্ছি, এখন আবার একটু চা খাবো, খুবই গরম লাগছে। আর এই যে দুধটা ফুটছে, এবার মিঠিকে আমি দিয়ে দিই, তাহলে খেয়ে নিক, তাহলে ওর খিদে পেয়েছে এখন। আবার তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করবো, সঙ্গে দেখো।